Hello friend, আমি পুতুল স্বাগত জানাইতেছি আজ আরেকটি নতুন এপিসোডে। আজকে আমরা শিখব কিভাবে একটি shutterstock অ্যাকাউন্টের ফাইল আপলোড করার পর রিজেকশন করে এবং ফাইলে বিভিন্ন সমস্যা দেখা দেয়, সেটা নিয়ে আমি আপনাদের মাঝে আজকে আলোচনা করব। দেখেন, আমি shutterstock এ ফাইল আপলোড করার পর কিছু অনেকগুলো ইরো ফাইল দেখাইছি। দেখেন, এই যে ইরো, সবগুলো ফাইল ইরো দেখাইছে। এখানে সমস্যাটা দেখে দিছে যে আপনার ফাইলে কি কি সমস্যা আছে। এখানে ইন্ডিকেট করে দিছে your vector contain inconceivable object, please expand all object in your vector file and upload it again. এখন আমি ফাইলটা আবারও রিওপেন করার পর অ্যাডোবি ইলাস্ট্রেটরে সম্পূর্ণ শেপ এক্সপান্ড করব। মেডিকেল আইকন 14। এখন এটা আমি এক্সপান্ড করে আপনাদেরকে দেখাবো। সিলেক্ট করলাম, সিলেক্ট করা অবস্থায় আমি ইলাস্ট্রেটরে ওপেন করব। অ্যাডোবি ইলাস্ট্রেটরে ওপেন করলাম। এখন এটা সিলেক্ট করব। এখন এখান থেকে যাব অবজেক্ট, অবজেক্ট থেকে যাব এক্সপান্ড অ্যাপিয়ারেন্স, আবারও যাব অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড। এখন আমি সেভ দেবো, Ctrl+S। তারপরে এখন যেহেতু Adobe stock, Shutterstock EPS file allow করে, অ্যাডোবি স্টকে সব ফাইল অ্যালাউ করলেও কিন্তু shutterstock এ শুধু ইপিএস ফাইল অ্যালাউ করে, এই জন্য এখানে যাব ইপিএস। তারপরে এখান থেকে ফাইলটা সিলেকশন করে দেব, তারপর এখান থেকে যাব সেভ, তারপরে এখন ভার্সন দেব। এখন ভার্সন আমি দেব, যেহেতু shutterstock অ্যাপ্রুভ করে সেটা হচ্ছে ইপিএস 10, যে ইলাস্ট্রেটর 10 ইপিএস। এখন এখানে ওকে করে দেব। এখন আমি ফাইলটা আবারও আপলোড দেব। আপলোড, তারপর এখানে এনে ছেড়ে দেবো। ফাইলটা আপলোড কমপ্লিট, নেক্সট। এখন দেখি আপলোড হলো কিনা, রিফ্রেশ দেই, আবারও রিফ্রেশ দেই, একটু টাইম নেবে। এই যে এসে গেছে আমার ফাইলটা, মেডিকেল আইকন 14। তা আশা করি আপনারা এইভাবে সমস্যার সমাধান করতে পারবেন। তারপর এখন আমি কিওয়ার্ড কিভাবে টাইটেল, তারপরে ক্যাটাগরি, তারপরে কিওয়ার্ড কিভাবে আমি দিই। এখান থেকে আমি যাব মাইক্রোস্টক কিওয়ার্ড, তারপরে মেডিকেল আইকন, তারপরে হার্ট, ইলাস্ট্রেশন, ডিজাইন, তারপর এটা কপি করে নেব। তারপর যে কিওয়ার্ড টুলস গিয়ে এখানে সার্চ দেব, কিওয়ার্ড গুলো আমাকে সাজেশন করবে। কি কে না কাটবে? হ্যাঁ কাটবে কাটবে, আসছে কাটবে। হয় কে? তারপরে কিওয়ার্ড ভেক্টর, তারপরে হার্ট, লোগো ডিজাইন, তারপরে এখানে সাবমিট। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে shutterstock এর ফাইল সমস্যার সমাধান করতে হয়, তা আপনারা বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই সমাপ্ত।
江水弯弯，江水弯弯。